সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের বিরুদ্ধে মিছিল করে দত্তপুকুর থানা ঘেরাও বিজেপির মহিলা মোর্চার। আজ দত্তপুকুর গঙ্গাপুর মোড় থেকে মিছিল করে দত্তপুকুর থানায় এসে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চার কর্মী ও সমর্থকেরা। বিক্ষোভকারীদের দাবি, সন্দেশখালীতে শাহজাহানের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের নেতারা এলাকার মহিলাদের ওপর অত্যাচার করেছে, তাই অবিলম্বে শাহজাহান সহ দোষীদের গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বিজেপি মহিলা মোর্চা। এই বার্তা দিয়ে দত্তপুকুর থানা স্মারকলিপি প্রদান করে বিজেপি মহিলা মোর্চা।
আমাদের এই পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় নারীদের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হয় এবং আমাদের এই যে 21 সালে একটা ঘটনা ঘটেছে, আবার আমাদের এই সন্দেশখালিতেও ঘটছে। দিন দিন যে আমাদের বিভিন্ন রকম নারীদের উপর নিয়ে তাদেরকে অত্যাচার করা হয়, তাদের এই প্রতিবাদে আমাদের মহিলা মোর্চার পক্ষ থেকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এবং আমাদের যে রাজ্যে মন্ত্রী আছে মমতাদি, সে হচ্ছে একজন নারী, সে নারীদের জন্য কোনো কিছু ভাবছে না এবং সে নারীদের সুরক্ষার কথা না ভেবে সে প্রশ্রয় দিচ্ছে শাহজাহানের মতো বিভিন্ন শয়তান মানুষ, যারা কিনা নারীদেরকে তাদের ভোগ্য পণ্য হিসাবে ব্যবহার করছে। দিন রাত কোনো সময় নেই, তারা তাদের পার্টির কার্যালয়ে বা কোনো জায়গায় নিয়ে গিয়ে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করছে। সেই কারণেই আমরা নারীদের যাতে সুরক্ষা দেওয়া হয়, প্রশাসনকে সতর্ক করার জন্য আমরা এই পদক্ষেপ নিচ্ছি নারী মহিলা মোর্চার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির।
কি নাম আপনার?
আমার নাম বিউটিবালা রায়, জেলা মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
দেখুন, আজকে 21 সালে নির্বাচনের পরে আপনারাও জানেন, সাংবাদিক ভাইরা আছেন, সন্দেশখালীর ঘটনা যেভাবে অত্যাচার, সন্দেশখালীর সংখ্যালঘু মানে হিন্দু সম্প্রদায়, তাদের পরে যে অকথ্য নির্যাতন চলছিল, মিডিয়া থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু বর্তমান সময়ে শাহজাহানের যে কীর্তিকলাপ, শাহজাহান যেভাবে মহিলাদের প্রতি যেভাবে অকথ্য ভাষায় যেভাবে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করেছেন, সেই প্রতিবাদে আজকে সন্দেশখালীর ঘটনা সারা রাজ্যে ব্যাপী আমাদের মহিলা মোর্চার প্রতিটা থানায় ডেপুটেশন চলছে এবং প্রশাসনকে আকর্ষণ করার জন্য এটা আমরা মহিলা মোর্চা ডেপুটেশন দিচ্ছি।
এর মধ্যে তো শাহজাহানের যে অনুগামী উত্তম সর্দার, তাকে গ্রেপ্তার করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে, কিন্তু শাহজাহানের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নিতে দেখা যায়নি শাসক দলকে। এটাকে আপনারা কিভাবে দেখছেন বা এই বিষয়ে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো আগেও আপনারা দেখেছেন এবং জানেন, যদি কোনো সংখ্যালঘু নেতা আরাবুল থেকে শুরু করে শাহজাহানের মতন যেসব এলাকায় নেতা আছে, তাদেরকে ওনারা পুলিশ প্রশাসন গার্ড দিয়ে ওনারা রেখে দেয়। সাধারণ মানুষকে অত্যাচার করার পরেও এই ধরনের শাহজাহানের মতন কিছু নেতা আছে, তাদেরকে আমাদের মুখ্যমন্ত্রীর আচ্ছাড়ায় এবং প্রচ্ছাড়ায় তারা এই বাড়ে বাড়ান্ত। আজকে ওখানে যে অ্যারেস্ট হয়েছে যে ব্যক্তি, শাহজাহানকে আড়াল করার জন্যই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এটা বলবো ভারতীয় জনতা পার্টি থেকে।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী সর্দার, বারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
Thank you.